রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে M.A কোর্সে সেমিস্টার 3-তে সিজন 2022-23 যে সকল ছাত্রছাত্রীরা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তোমরা সকলেই অবগত রয়েছো সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কিছুদিন আগেই পাবলিশ করা হয়েছে। সেমিস্টার 3-এর জন্য তোমরা এখন প্রস্তুতি নিচ্ছ। তোমরা এই ব্যাপারেও অবগত রয়েছো, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে 26শে মে থেকে এবং লাস্ট ডেট রয়েছে 6 June. Exam form fill up সংক্রান্ত ভিডিও আগেই আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নেবে। এরপরই এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দেওয়া হবে। টোটাল 10 থেকে 15 দিন এক্সাম ফর্ম ফিল আপের জন্য সময় দেওয়া হবে প্রত্যেক স্টুডেন্টকে। তোমাদের ফাইনাল এক্সাম কবে হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে আজ জানাবো। তোমরা সকলেই এক্সাম ফর্ম ফিল আপটি করে নেবে, এটি না করলে তোমরা ফাইনাল এক্সাম দিতে পারবে না। আমার ভিডিও তোমরা যারা প্রথমবার দেখছো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করেছো তারাই শুধুমাত্র এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে এবং সামনে আগত ফাইনাল এক্সামটি দিতে পারবে। Study with Shibani study centre থেকে খুব স্বল্প মূল্যে 100% কমনযোগ্য সাজেশান এবং সেই সাজেশনের উত্তরপত্র দেওয়া হয়। আমার দেওয়া সাজেশন ফলো করলে তোমরা এক্সামে কমন পেয়ে যাবে এবং ভালো রেজাল্ট করবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও। সমস্ত আপডেটগুলি গ্রুপগুলিতে আগে দেওয়া হয়। এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশ করার 21 থেকে 22 দিন পর ফাইনাল এক্সামের রুটিন ইউনিভার্সিটি থেকে পাবলিশ করা হবে। অনুমান সহকারে বলা যায় তোমাদের এক্সাম আগস্ট মাস নাগাদ খুব শীঘ্রই হতে চলেছে।